দাঁড়াচ্ছি, চেনো তো আমাকে? আমাকে জীবনে কোনোদিন কোনো কর্মী সভায় কোনো জায়গায় বক্তৃতা করতে দেখেছো? যখন ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম তখন করেছি, তারপরে কোনোদিনও আমি মাইকের সামনে দাঁড়াইনি। আজ দাঁড়াচ্ছি কেন? মার্ক্সবাদ তোমাকে বুঝতে হবে, বিপ্লবটা কি বুঝতে হবে, সমাজ পরিবর্তন কি সেটা বুঝতে হবে। সিরাজ ভাই মার্ক্সবাদের একজন অনুরাগী কর্মী ছিলেন। কোনটা? এখন এই যে লিখেছেন, বিশেষ করে একটা জিনিস আমি ঠিক ভালো করে বুঝিনি, তিনটা দায়িত্বের কথা বলেছেন, তার মধ্যে একটা বললেন জাতিত্ব এবং জাতীয়তা বোধকে নিছক ভাষা, ধর্ম, সংস্কৃতির মধ্যে আবদ্ধ না রেখে পেশাভিত্তিক জাতিত্বে উন্নীত করা। সিরাজ ভাই বলেছেন পেশাভিত্তিক জাতিত্ব মানে কি আমি বুঝি না, নিশ্চয়ই আপনাদের নেতারা আপনাদের কাছে সেটা ব্যাখ্যা করবে। যিনি আন্তর্জাতিকতাবাদী মার্ক্সবাদের ভিত্তিতে লড়াই করলেন সারা জীবন, অন্তত আমি দেখলাম, তিনি শেষে পেশাভিত্তিক জাতিত্ব, জাতীয়তাবাদ গড়ে তোলবার কথা বলছেন, মানে একটা জাতীয়তাবাদী লড়াই করবার কথা বলছেন। আবারও বলি, কাউকে যদি জি বুঝিনি, কাউকে যদি নির্মাণ করতে চান, খেয়াল করতে হবে, আমরা তো নেতা নির্মাণ করি, যে রব ভাই তো কোথায় বললেন না কে বললেন, নেতাই কেবল, আম্বিয়া ভাই বললেন, নেতাই কেবল নির্দেশ দেয় না, কর্মীরাও নেতা নির্মাণ করে তৈরি করে। শেখ মুজিবুর রহমান একা একা হতে পারেননি, সিরাজ ভাই যদি না থাকতেন তাহলে শেখ মুজিবুর রহমান হতে পারতেন বলে আমার সন্দেহ আছে। আমি তো স্পষ্টই বলি, কারণ সিরাজ ভাইয়ের যে অসাধারণ যোগ্যতা ছিল, মানে আমার কাছে খুবই অবাক লাগে এইরকম একটা মানুষ পথ প্রদীপের আলোক থেকে দূরে থাকতেন, সবসময় লোকচক্ষুর আড়ালে থাকতে পছন্দ করতেন, এবং যতবার তাকে বলা হয়েছে সবার সামনে আসতে, উনি একবারও আসেননি। মেজর জলিলকে তো ধরেন আমরা মাঠ থেকে, লড়াইয়ের ময়দান থেকে তুলে নিয়ে জাসদের সভাপতি করেছি, আর একদিনের মধ্যে মেজর জলিলের জনপ্রিয়তা আকাশের মতো জায়গায় উঠে গেছে। সিরাজ ভাই কোনোদিনও ওইটা করেন, গাড়িতে চড়ে যায়, একটা ল্যাম্ব্রেটা চালাতেন, সেই ল্যাম্ব্রেটা আবার চলতো যখন মাটির সাথে শুয়ে শুয়ে যায় মনে হয়, মানে এতই স্ট্যান্ডিং করে গাড়ি চালাতেন, এত স্পিডে গাড়ি চালাতেন উনি। শুধু একটা কথা বলে, সময় সময় বেশি দেখেছি, একটা কথা বলে শেষ করবো। অনেকগুলো কথাই কাছে অনেক বছরের ইতিহাস, সেই কারণে বলি। আমি সিরাজ ভাইকে রহস্য পুরুষ তো মনে করি না, কিন্তু সিরাজ ভাইকে আমি খুব ভালো বুঝতাম তা কিন্তু না।
আমি ধরেন ওনার সাথে যদি কথা বলতাম 1 ঘন্টা, বেরিয়ে এসে তারপর ভাবতাম উনি কি বললেন, মাথার মধ্যে নিতে পারতাম না। উনি অনেকগুলো কথা বলতেন একসাথে। আমি চাকসুর জিএস হয়েছি, তখন ঢাকা নয় সারা দেশের মধ্যে কোন ছাত্র সংসদে আমরা জিতিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাধারণ সম্পাদক পদে জিতেছি, তাও কেবল আমি। ঢাকা আসছি, গণকণ্ঠ অফিসে টিপু সুলতান রোডে সিরাজ ভাই বললেন তুমি থাকবে, কথা বলে যাবে আমার সাথে। ঠিক আছে থাকলাম, আমার তো যেতে হবে, চট্টগ্রাম হলে যেতে হবে, কিন্তু উনি বলাতে থাকলাম। প্রথম দিন গেলাম, 2-3 ঘন্টা বসে থাকলাম ওনার সামনে, উনি যে রুমে বসেন, উনি মাঝে মাঝে দেখলেন, এর সাথে কথাবার্তা বললেন। তারপরে 3 ঘন্টা পরে বললাম, দাদা আমি কি থাকবো না চলে যাবো? আচ্ছা ঠিক আছে যাও, কালকে এসো। আবার পরের দিন গেলাম, একই ঘটনা। এইরকম করতে করতে 7 দিন গেল। 7 দিন পরে আমি বললাম, দাদা আমার তো থাকা সম্ভব নয়, আমার হল খুলেছে, ক্লাস আছে, অন্যান্য কাজকর্ম আছে, যেতে তো হবে। ঠিক আছে যাও, কি অবস্থা তোমাদের বলে বলো। আমি বললাম আমাদের কোনো অবস্থা নেই তো, আমি যে কোনো ভাবে হোক জিতেছি, কিন্তু সেটার মানে সেখানে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কিচ্ছু নাই। উনি আমাকে বললেন, যেটা একটা কথা বললেন, তোমাকে সবাই ভোট দিয়েছে, তারা তোমাকে সমর্থন করে, ভালোবাসে, তুমি তাদের কাছে যাও, গিয়ে তোমার কথা বলো, একটা একটা করে বলো। আমি বললাম ওরকম ঘুরতে দেখলে মুজিববাদীরা আবার মাথা ফাটিয়ে দেবে। বলেন মুজিববাদীরা যেন দেখতে না পারে সেরকম করে করে যাও, তারপরে একসাথে ঘুরে দাঁড়িয়ে যাও। সাথীরা এবং বন্ধুরা, আমার সংগঠন করবার জীবনে এইটা ছিল সিরাজ ভাইয়ের একটা শিক্ষা এবং সম্ভবত আমার রাজনৈতিক জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা। আমি একা জিতেছিলাম সেই বছরই। তারপর থেকে পরিশ্রম করতে করতে সেন্ট্রাল কমিটি ইউনিভার্সিটি গঠন করেছি, হলগুলোর সমস্ত কমিটি গঠন করেছি এবং একদিন হঠাৎ ঘোষণা দিয়ে যখন সভা করছি তখন মুজিববাদীরা চতুর্দিকে হেঁটে হেঁটে খালি দেখেছে, ওদের সাহস হয় না আমাদের দিকে আঙুল তুলতে। এবং সেইবার নির্বাচনে চাকসুতে আমরা পুরো প্যানেল জিতেছি, হলগুলো সবগুলোতে জিতেছি। জিলানী ভাই মারা গেছেন, উনি আমাদের সাধারণ সম্পাদক ছিলেন, এস এম ফজলুল হক উনি ভিপি হয়েছিলেন এবং হলগুলোতে সবই তো আমরা জিতেছিলাম। অসাধারণ একটা ধীশক্তি তার ছিল, অসাধারণ ধৈর্য ছিল, সাহস ছিল, মানুষকে জাগাবার মতো উদ্দীপনাময় কথা বলতে পারতেন। তার একটা ইমেজ যখন হয়ে যায় তখন তার পেছনে মানুষ এমনিতেই পেছন পেছন যেতে থাকে। সিরাজ ভাইয়ের স্মৃতি ওই দিক থেকে অমর হোক। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব, সিরাজ ভাইকে সবাই মিলে আরো গড়ে তোলবার চেষ্টা করেন। শেখ মুজিবুর রহমানের বিশ্বস্ত অনুচর হিসেবে সিরাজ ভাইয়ের পরিচয় কোনোভাবেই হওয়া উচিত না। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
ধন্যবাদ মান্না ভাই।
দাদা, ব্যাগটা দিন।
এখন আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের আজকের সভার প্রধান আলোচক, যিনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই বয়সেও উনি রাজনীতি করে বেড়ান। আজকে আমাদের এই প্রোগ্রামে দীর্ঘ এই 1.5 ঘন্টা 2 ঘন্টা উনি বসে থেকে বসে থেকে এখন বক্তব্য দিতে আসতেছেন।
আরে ভাই, আবার ধরলেন কেন?
আমরা এই বয়সে উনি আমাদের এই প্রোগ্রামে আসার জন্য ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এবং এই বাংলাদেশের যত মানুষ আছে, এই বাংলাদেশের 75% মানুষ তারা এই মহাসচিবকে চিনেন এবং যারা ওনাকে দোয়া করেন এই
সামনে সামনে সামনে।
হাসিনা সরকারকে এই দেশ থেকে উদ্ধার করার জন্য, এই দেশ থেকে উদ্ধার করার জন্য এই নেতা 24টা ঘন্টা পরিশ্রম করছেন এবং ওনাকে আমরা ধন্যবাদ জানাই। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই এখন নামান, এখন কাটে নেন।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে অত্যন্ত উল্লেখযোগ্য নেতা এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধে তিনি অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন। সেই কিংবদন্তির এই জন্য বলছি যে আসলে মান্না সাহেব রহস্যময় পুরুষ বলার ব্যাপারে কিছুটা আপত্তি জানিয়েছেন, কিন্তু আসলে এই জন্যই বোধহয় তাকে রহস্যময় পুরুষ বলা হতো, তার সম্পর্কে খুব বেশি কেউ জানত না, কিন্তু তার অবদান সম্পর্কে, তার কাজ সম্পর্কে কম বেশি সবাই জানে।
ভাই, ধরেন না, ধরেন না,
তো সেই পুরুষ, সেই রাজনৈতিক নেতা, তাত্ত্বিক, তার প্রথম মৃত্যুবার্ষিকীতে আজকে জাসদ আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকে বিজ্ঞ আলোচকবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম।
বুম ধরে না।
2 সেকেন্ড, 3 সেকেন্ড।
আসলে আমাকে প্রধান আলোচক রাখা হয়েছে আমি জানতাম না, কারণ আমাকে সিরাজ ভাই আলোচনা সভায় আমার প্রধান আলোচক হওয়ার কোনো যোগ্যতা নেই, কারণ আমি তাকে চিনতাম খুব কম, তার সঙ্গে ব্যক্তিগত পরিচয় ছিল খুবই সামান্য। আমি যখন ছাত্র মুসলিম হলে আমরা তখন ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এবং ভিন্ন একটা সংগঠন করতাম, সেটা হচ্ছে আপনার বাংলাদেশ তখন ছিল না, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন। তখন আমরা এই মানুষটিকে দেখতাম, আসলে কিছু রহস্যময়তার মধ্যে ছিল, সে কারণে এই রহস্যময় বলতো সবাই। একটা হোন্ডা মোটরসাইকেল, ছোট্ট 50 সিসি, এই হোন্ডা মোটরসাইকেলে উনি প্রায়ই ইকবাল হল থেকে এসএম হলে আসতেন। এসএম হলে এসে তিনি একটা কক্ষে রুমের মধ্যে চলে যেতেন, তার সঙ্গে যারা কাজ করতেন বা যাদের কাছে তিনি যেতেন তাদের কাছে যেতেন, আবার বেরিয়ে যেতেন। আমি একদিন হলে ঢুকছি, এমন সময় উনি বেরিয়ে আসছেন। আমার হাতে একটা বই ছিল, ওইটার নাম ছিল অ্যানাটমি অফ কিউবান রেভলিউশন। এই বইটা দেখে উনি থমকে দাঁড়ালেন, এই তোমার হাতে কি বই এটা? আমি ওনাকে দেখালাম। দেখার পরে আমাকে, তুমি এক বইটা আমাকে 7 দিনের জন্য ধার দিতে পারো? আপনি নিয়ে যান, অবশ্যই দিতে পারি। তো তাকে চিন্তা তার পরিচয় আমার ছিল না। উনি নিয়ে গেলেন, ঠিক 7 দিন পরে তার একজন কর্মীকে দিয়ে তিনি বইটা আবার আমার কাছে পাঠিয়ে দিলেন। এটা ছিল আমার প্রথম পরিচয়। পরবর্তী তার সম্পর্কে শুনেছি অনেক, তার সম্পর্কে জেনেছি অনেক, কিন্তু তার সঙ্গে আমার ঠিক সেইভাবে পরিচিত হওয়ার সৌভাগ্য হয়নি। বেশ কিছুদিন পরে 1971 সাল যুদ্ধের সময় যখন আমরা ভারতবর্ষে চলে গেছি ও যখন আমরা নিজেরাই যুদ্ধে লিপ্ত হয়েছি, সেই সময় পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানা যেটা, সেটা মুক্ত এলাকা ছিল। সেই মুক্ত এলাকা থেকে যখন আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ি রাস্তায়, তো বাংলা বান্ধা বলে যে বর্ডারটা আছে, বর্ডার পোস্ট, ওইখানে দেখি একটা আপনার মাইক্রোবাস দাঁড়িয়ে আছে এবং সেখানে বসে আছেন একজন অত্যন্ত ক্লিন শেভ একজন ভদ্রলোক, একটা হোয়াইট শার্ট পরা, আরো সাথে দুজন আছেন। দেখে আমি চিনে ফেললাম কোথায় সিরাজ ভাই। তা আমি একটু এগিয়ে গিয়ে বললাম যে সিরাজ ভাই, তো বলছে হ্যাঁ তুমি তো আলমগীর না? ওনার মনে আছে ওই একদিনে দেখায়। তো আমি তো সাথে সাথে তার সাথে কথা বললাম, অভিভূত হলাম আবারও। তখন আমরা জানি যে উনি কি ভূমিকা পালন করছেন, কারণ আমরা যুদ্ধে আছি, ওনারা যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন, সেইভাবে তার সঙ্গে আমার পরিচয়। আর সব শেষে এটা আমাকে দুঃখেরও কথা ব্যক্তিগতভাবে, উনি যখন একেবারে মৃত্যুশয্যায়, সেই সময় আমি জানি না কেন উনি তার একজন শরীরকে নিয়ে আমাকে একটা মেসেজ পাঠিয়েছিলেন। সেই মেসেজটা ছিল যে আমি যেন তার সঙ্গে একটু দেখা করি।
আমি যখন এরকম একটা প্রস্তুতি নিয়েছি, এমন সময় কল্পনা জন্য তিনি আর নেই, চলে গেছেন। যে কারণে আমি তার জানাজায় উপস্থিত হয়েছিলাম। এই মানুষটিকে ব্যক্তিগতভাবে তার পরিচয় দিলে তো একেবারে চরম অন্যায় করা হবে। এই মানুষটি, এই নেতা নিঃসন্দেহে এখানে যারা আছেন, আমাদের বক্তা সবাই বলেছেন যে মুক্তি সংগ্রামের যে চালিকা শক্তি হিসাবে তিনি কাজ করেছেন। আমাদের স্বাধীনতার সংগ্রামের মূল জায়গা থেকে তিনি তার অবস্থান থেকে তার সংগঠনকে নিয়ে, তার দলকে নিয়ে তিনি কাজ করেছেন। আমরা ভিন্ন রাজনীতি করেছি, তিনি ভিন্ন রাজনীতি করেছেন, কিন্তু ইনার যে অবদান, সেই অবদানকে কখনো অস্বীকার করা যাবে না। এবং যারা এটাকে অস্বীকার করতে চায় তারা আসলে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। এই বিষয়ে আমি খুব বেশি কথা বলার যোগ্য মানুষ নই। আমি শুধু এইটুকু বলতে চাই যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো বিকৃত করাই হচ্ছে। এখানে একটি দল, তার একজন ব্যক্তি, দল ছাড়া আর কোনো কিছুর কোনো অবদান আছে সেগুলো স্বীকারই করতে চায় না। এবং সেই জন্য তারা বাংলাদেশের অতীতের বহু আগে থেকে যারা এই বাংলাদেশের স্বাধীনতার জন্য কাজ করেছে, সংগ্রাম করেছে, মুক্তির জন্য কাজ করেছে, তাদের সকলকে অবলীলায় অস্বীকার করে। কিন্তু অস্বীকার করে না, তাদেরকে তারা ছোট করে দেখানোর চেষ্টা করে। আমি মান্নান সাহেবের পাশে বসা ছিলাম, আমি জিজ্ঞেস করলাম যে সিরাজুল আলম খানের মৃত্যুর পরে আওয়ামী লীগ থেকে কি কোনো শোক বাণী দেওয়া হয়েছিল? উনি বললেন যে না, দেওয়া হয়নি। আপনারা ভাবুন যে কত বড় অকৃতজ্ঞ হলে একটি দল যাদের মূল চালিকা শক্তির মধ্যে এই মানুষটি ছিলেন, তাকে তারা স্মরণ পর্যন্ত করেনি তার মৃত্যুর পরে। এটা শুধু তার বেলায় না, সকলের বেলা দিয়ে এটা প্রযোজ্য। আজকে সেই একই কারণই জিয়াউর রহমানকে তারা সহ্য করতে পারে না। আমি যেটা আমার যেটা কথা মনে করি যে প্রত্যেকেই এতদিন পরে, 53 বছর পরে প্রত্যেকেই যারা অবদান রেখেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের অবদানকে অস্বীকার করাটা সম্পূর্ণভাবে অকৃতজ্ঞতা ছাড়া কিছু নয়। আজকে যারা আয়োজন করেছেন, রব ভাইয়ের সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, রাজনৈতিক সম্পর্ক খুব ঘনিষ্ঠ। আমার সবচেয়ে ভালো লাগে যে আমি দেখি তিনি কখনোই হেরে যাওয়ার কথা বলেন না, তিনি কখনোই পরাজিত হওয়ার কথা বলেন না, এবং তিনি সত্যিকার অর্থেই এই জাতির মুক্তির জন্য তিনি চিন্তা করেন, ভাবেন। যে কারণে তাকে অত্যন্ত শ্রদ্ধা করি।
আজকে এখানে যারা আছেন তারা সবাই এই বাংলাদেশের মুক্তি চায় এই ভয়াবহ অবস্থা থেকে, এবং এই মুক্তি চায় বলেই আজকে আমরা একসাথে কাজ করছি। আমরা মনে করি যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে পতিত হয়েছে, যেখানে বাংলাদেশের অস্তিত্ব আজকে প্রশ্নের সম্মুখীন হয়েছে। এমন একটা শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখল করে বসে আছে, যারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। 1971 সালে এরা প্রায় সবাই মুক্তিযোদ্ধা ছিল, আপনারা অনেকে মুক্তিযোদ্ধা ছিলেন। আপনাদের কোন স্বপ্নই বাস্তবায়িত দূরে থাক, কারণ সেই স্বপ্ন থেকে বহু দূরে বাংলাদেশকে তারা ছিটকে দিচ্ছে। এই অবস্থার প্রেক্ষিতে আজকে সিরাজুল আলম খানকে আমরা নতুন করে মনে করা দরকার, মনে করা দরকার যে অসাধারণ সাংগঠনিক শক্তি, তার সেই তাত্ত্বিক দার্শনিক যে যোগ্যতা, সেই যোগ্যতা নিয়ে তিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে এবং সংগ্রামী করে স্বাধীন হতে তিনি সাহায্য করেছিলেন। আজকে আমরা এমন একটা শাসক গোষ্ঠীর জাত করে পড়েছি যারা এখানকার মানুষের কল্যাণের জন্য কোনো কিছু করা তো দূরে থাক, মানুষকে তারা শোষণ করছে, নিগৃহীত করছে, নিপীড়ন করছে এবং প্রতি মুহূর্তে বাংলাদেশের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দিচ্ছে। আপনারা বক্তব্য বাড়াবো না, সবাই অত্যন্ত ক্লান্ত। আমি শুধু এই কথাটা আপনাদের বলতে চাই, আমরা সবাই একসাথে আন্দোলন করছি, যুগপৎ আন্দোলন করছি। কেন করছি? যে আমরা সবাই মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র উপায়। আমাদের অধিকারকে ফিরিয়ে আনা, ভোটের অধিকার ফিরিয়ে আনা, বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করা, আমাদের কথা বলার অধিকারকে নিশ্চিত করা, এই বিষয়গুলো আজকে আমাদের সবচেয়ে বেশি সামনে এসে দাঁড়িয়েছে এবং সেটাই আমাদেরকে অর্জন করতে হবে। আমাকে এক সাংবাদিক ভাই আমাকে বলেছেন যে ওবায়দুল কাদের সাহেব গতকাল নাকি বলেছেন, আজকে এই যে 15% যে আপনার কর দিয়ে কালো টাকা সাদা করা হবে, তার জন্য কি নাকি মাছের টোপ, মাছ ধরার জন্য যে টোপ দেওয়া হয়, তাই দুর্নীতিবাজদের ধরার জন্য টোপ দিচ্ছে। হাস্যকর। প্রধানমন্ত্রী বলেছেন। তাহলে আমি ওবায়দুল কাদেরের কথা শুনলাম। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো দেখলাম যে আপনারা এই মাছের টোপ দিয়ে কাদের ধরেন, এবং কেন এখন আপনারা তো নিজেরাই এটার সঙ্গে জড়িত। আপনি বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছেন। এটা এই প্রত্যেক বছর একই ঘটনা ঘটছে। এবং যারা আপনার অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটা আপনার শুধুমাত্র ক্ষতি ছাড়া আর কিছু করবে না। যেখানে সবচেয়ে বড় সংকট এখন সাধারণ মানুষের জন্য ইনফ্লেশন, দ্রব্যমূল্যের এত বেশি বেড়ে গেছে যেটা সাধারণ মানুষের কাছে সহনীয় হচ্ছে না। আজকে এই সমস্ত কথাগুলো বলে একটা ধূম্রজাল সৃষ্টি করে মানুষকে আর কতদিন প্রতারিত করে রাখবে? তাই আমি সকল রাজনৈতিক কর্মী, বেশিরভাগই আছেন আপনারা, আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের একটাই আমাদের আপনাদের কাছে আবেদন যে আজকে দল মত নির্বিশেষে আমাদের ছোটখাটো দোষ ত্রুটি ভুলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে হই। আমাদের সেই 1971 সালে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, এই মানুষগুলোর সামনে যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা আবার সবাই একজোট হয়ে সেই লড়াইটা শুরু করি, যে লড়াইয়ে আমরা অবশ্যই তাদেরকে পরাজিত করতে সক্ষম বলে আমরা বিশ্বাস করি। আমি আপনাদেরকে আজকে আমার দলের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা ডক্টর তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদের আজকে আবার সিরাজুল আলম খানের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।